একটা মানুষের জন্য তুমি যত কিছুই করো না কেন, সারা পৃথিবীর মানুষের সাথে তার জন্য তুমি লড়াই করো, কিন্তু সেই মানুষটাই তোমাকে দিন শেষে বুঝিয়ে দেবে যে তার কাছে তার পরিবারই সব কিছু। আজকে জামাইয়ের জন্য নরম ফুলকো তুলতুলে পাকান পিঠা বানালাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে মশলা অনেক বেশি মজা হয়েছিল। এই তো পাকান পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তার ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে উষ্ণ গরম পানি দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটাতে ফুটন্ত পানি দেওয়া যাবে না, উষ্ণ গরম পানি দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই তো ডাল ঘুটনি দিয়ে এটাকে সুন্দর করে ঘুটে নিতে হবে। এর ভিতরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর এখন যেহেতু টাটকা টাটকা খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, আর শীতকালে যদি খেজুরের গুড় দিয়ে পিঠাপুলি না খায় তাহলে তো শীতকালেই ভালো যায় না। আর এই গুড়টা আমাদের গ্রাম থেকে নেওয়া হয়েছে, আর গ্রাম থেকে নেওয়া গুড় এর জন্য একদম ভালোটাই নিয়েছি। আর এখন তো গুড়ের ভিতরে চিনি মিশাই, তার জন্য অথেন্টিক জিনিসটা তো পাওয়াই যায় না। এই তো এরপরে <laughs> ঘুটনি দিয়ে ঘুটে ভালো হচ্ছিল না, তার জন্য হাত দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছে। আসলে পিঠাপুলি সুন্দর করে ফেটানো আবার সুন্দর না হলে পরে তো পিঠাপুলি হয় না, এই জন্য হাত দিয়ে সুবিধা হচ্ছে, তাই হাত দিয়ে ফেটে নিয়েছে। এটা আমার চাচি বানাচ্ছে। আর আমি যখন ভিডিও করতে যাচ্ছি তখন আমার চাচি বলছে এইভাবে এইভাবে ভিডিও করো, কিন্তু ভিডিও করাটা সবাই ভালো চোখে দেখে না। কিন্তু আমার চাচি সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, এইভাবে এইভাবে করবা তাহলে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। আসলে এরকম মন মানসিকতার মানুষ দেখলেও ভালো লাগে। এই তো গোলানো হয়ে গেছে। আমার চাচি আর বলে দিচ্ছে যে এরকম ঘুটনিতে দেওয়ার পরে দেখবে যখন ঘুটনিতে লেগে থাকবে ওই রকম পাতলা ব্যাটার করলেই হবে, মানে একেবারে ছুঁড়ে না যায়, মানে লেগে থাকবে এরকম। এই তো তেল দিয়ে দিয়েছি, তেলটা ফুটে আসলে পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো হচ্ছে। আর পিঠাপুলি হলে পারে না দেখতেও ভালো লাগে, আর বানাতেও অনেক বেশি আমার ভালো লাগে। আর না হলে এত বেশি কষ্ট হয়, এত কষ্ট করার পর যদি না হয় খুব বেশি খারাপ লাগে। এই তো একে একে এইভাবে সবগুলাকেই বানিয়ে নিয়েছি। আর ওই যে প্রথমে বললাম, আপনি কিছু মানুষের জন্য যত যাই করেন না কেন দিন শেষে তার কাছে তার পরিবারের সব কিছু। আর এই কথাটা মানে মেয়েদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, জামাইয়ের জন্য যত কিছুই করো না কেন দিন শেষে তোমাকে একটু সামান্য মনোমালিন্য হলেই বুঝিয়ে দেবে যে তুমি পরের বাড়ির মেয়ে, কিন্তু কিছু করার নেই, মেয়েদের এটাই জীবন, এই গণ্ডি থেকে আর বেরোতে পারবে না। এই মন মানসিকতা যুগ যুগ ধরে চলে আসছে, এরকমই থেকে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমার পিঠা বানানো শেষ। আর পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো ফুলকো নরম তুলতুলে। আর পিঠাগুলো খেতেও কিন্তু মাসাল্লাহ অনেক বেশি মজা লাগছিল। আর গুড়ের পিঠা খেতে আমার জানি কেন অনেক বেশি ভালো লাগে। সাথে কিছু জামাই পিঠাও বানিয়েছিল, আমি খাওয়ার জন্য সব প্লেটে নিয়ে নিয়েছি। আর জামাই পিঠার রেসিপি যদি চান আমার পেজে দেয়া রয়েছে, আর যদি নতুন করে চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। পিঠাপুলি রান্না বান্না করতে আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি অতটাও দক্ষ নয়, শেখার চেষ্টা করছি। আমি অনেক জায়গায় তো অনেক কিছু দেখে শিখেও সেগুলো করারও অনেক চেষ্টা করি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।